Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম রিং কানের দুলের ডিজাইন। দেখুন খুবই সুন্দর কিছু রিং কানের দুলের ডিজাইন নিয়ে আসলাম বাইশ ক্যারেট। দেখুন একেবারে কম ওয়েট থেকে বেশি ওয়েট পর্যন্ত সবই আছে এখানে ডিজাইন। দেখুন দেখুন আগে এই পাশ থেকে দেখাই। দেখুন খুবই চমৎকার একটা ইয়াররিংস ঝুল সহকারে। দেখুন এটা আছে ওজন তিন পয়েন্ট বাহাত্তর গ্রাম, তাতে এটা আছে আপনার সাড়ে পাঁচ আনা, এই যেটা পাঁচ আনার মতন আছে। এটা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স। তারপরে দেখাবো এই যে এখানে এক বল সিস্টেম, খুবই সুন্দর। এটাও বাইশ ক্যারেট দুবাইয়ের। এটা হলো ওজন এক পয়েন্ট পঁচাশি গ্রাম, মানে এটা আছে আপনার আড়াই আনার একটু বেশি। দেখুন মাত্র আড়াই আনা ওজনের খুবই সুন্দর এক বলওয়ালা ডিজাইনের রিং। দেখুন খুবই চমৎকার। এরপরে এই পাশে একেবারে সিম্পল এক জোড়া কানের রিং। দেখুন এটাও বাইশ ক্যারেট, নিচে পাতা দিয়ে ডিজাইন করা, এটাও বাইশ ক্যারেটের, খুবই সুন্দর। এটার এটার ওজন মাত্র এক পয়েন্ট চব্বিশ গ্রাম। এটা আছে দেড় আনা, দেড় আনা আছে, দেড় আনা একটু বেশি, খুবই সুন্দর। মাত্র দেড় আনা ওজনের কানের দুল। দেখুন রিং, বাচ্চাদের জন্য, বাচ্চা বড় দুটোরাই দুজনই পরতে পারবে, এটা খুবই সুন্দর। এরপরে চলে যাবে এই যে পাশে, দেখুন খুবই চমৎকার, একেবারে দুই বলালা, খুবই সুন্দর এক জোড়া কানের রিং। এটাও বাইশ ক্যারেট দুবাইয়ের ডিজাইন। দেখুন বলগুলা কি গ্লেজি। এটা হলো এটা হলো দুই পয়েন্ট পঁচিশ গ্রাম, এটা আছে আপনার সাড়ে তিন আনা, না সরি এটা চার আনার কাছাকাছি আছে। দেখুন খুবই সুন্দর দুই বলালা। এরপরে চলে যাচ্ছে যে একজোড়া বাইশ ক্যারেটের বাউটির ডিজাইন, স্টার নিচে, খুবই সুন্দর একজোড়া বাউটি দেখুন। এটাও বাইশ ক্যারেট বাহিরের দুবাইয়ের, নিচে একটা স্টার দিয়ে আছে। এটা হলো দুই পয়েন্ট পঞ্চান্ন গ্রাম, এটা আপনার সাড়ে তিন আনা আছে, স্টার দিয়া, দেখুন খুবই সুন্দর। এরপরে চলে যাচ্ছি তিন বলের কাছে। তিন বল দেওয়া খুবই সুন্দর আরেকটি ডিজাইন রিংয়ের, দেখুন বল রিং, এগুলাকে বলে বল রিং, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এটা আছে তিন পয়েন্ট এক গ্রাম, এটা আছে সাড়ে চার আনা, খুবই সুন্দর একজোড়া ইয়ারিং। তো বন্ধুরা আজকে ছিল এই কালেকশন। যেই জোড়া ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট কোন ভিডিও দেখতে চান সেগুলো কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।